গল্প তো আমি দিছিলাম, কিন্তু কায়দা আছে, খালি ওইরকম বললেই হবে।
একটু গল্পটা একটু বলো।
হ্যাঁ,
গল্পটা শুনতে ভালো লাগে কিন্তু,
শোনা কি একেবারে বাস্তব গল্প, এটা সত্যি গল্প।
একদম সত্য ঘটনা।
হ্যাঁ,
কি একটু বলো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি এক দাদুর বাড়ি। আমরা তো ওই নাতিপুতি, আমরাও যদি মাঝে মাঝে যে একটু সময় না দিই তাহলে বেচারি একা একা থাকে না, কি বলো?
একদম।
তো আজকের আমরা ভাবলাম আমরা এই সব কটা নাতি বলে দাদুর বাড়ি যাবো, আর দাদু দিদিমার সাথে জমিয়ে আড্ডা করবো, খাওয়া দাওয়া রান্না বান্না, খুব আনন্দ করবো সারাটা দিন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। মুরগির বন্ধুরা প্রচুর সংকট, তো এই বাড়ি থেকে একবার মুরগি কিনেছিলাম, দেখি এখন আছে নাকি, শুনি দেখি।
কিছুদিন আগে প্রায় মুরগি সব মরে গেছে, আর এখন লোকে নতুন নতুন তুলেছে।
হ্যাঁ
এখন দেখা যাক কি অবস্থা বাড়ির।
কাকিমা বাড়ি আসো। মুরগি হবে কেনার মতো, বিক্রি করার মতো?
চলো দেখি খোপে গিয়ে দেখি।
উম ছোট তো মুরগি।
মুরগি ছোট এখন
মুরগি এখন ছোট, বেশি বড় হয়নি।
এ বাবা অনেক ছোট।
অনেক,
বড় মুরগি পাওয়া যাবে কোথাও?
না বলতে পারবো না।
আসো, আর একটা লোকেশন জানি আমি। আসো দেখি,
দেখা যাক।
এটা আরেকটু দূরে সামনে, এখন তিন চার পাঁচ মিনিট লাগবে গাড়ি চালিয়ে।
চলো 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 চলো, চিড়ে বেরিয়ে
লেট করবো না, ওদিকে আমাদের বুধ ভাই মঙ্গল ভাইয়েরা বাজার করছে। আর দাদুর যে দাদু বাড়ি যাবো তারা কিন্তু জানে না যে আমরা আজকে যাবো, হট করে উপস্থিত হবো। বাড়ি আছো? বিক্রি করার মতো আছে?
না না
নেই না?
মাইলা।
দেড় লাখ।
কি বলবো বন্ধুরা, পুরো এলাকায় চিরুনি তল্লাশি করে এক জায়গা মুরগি পেয়েছি, আর প্রায় দুই আড়াই কিলো মতো একটা মুরগি নিয়ে চলে আসছি।
কতটা ওয়েট হলো? দু কেজি না?
হুম, চোখা লাগছে মুরগিটা।
বাহ, চলো। আর বন্ধুরা বুধ ভাই আর মঙ্গল ভাই সবাই কিন্তু বাড়িতে বাজার হাট করছে, এখন যে একসাথে মিট আপ করে তারপর যাবো দাদুর বাড়ি।
চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
চল মামা তাহলে চলো যাই,
হুম,
চলো দাদুর বাড়ি যাই।
চলো।
বাজার ঘাট রেডি, এবার চলে যায় দাদুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ দাদুর সাথে যাই। দাদু তোমার নাতি বৌতিরা আইছে,
আজ বেলা দুপুর বেলায় এসো।
বেলা দুপুর বেলায় তাইছি আমরা।
মুরগি খুঁজে পাচ্ছিলাম না।
দাদু সে মুরগি খুঁজতে খুঁজতে অনেক লেট হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ, বাইরে রেখে দাও, বাইরে রেখে দাও।
তুমি তুমি সকালে খাওয়া দাওয়া করছো?
এই তো এবারে ভাতটা করবে, যে
না না
খাওয়া দাওয়া করো সকালে?
যা যা করে খাওয়াবে তাই খাবো।
খাই না।
খাবো।
হ্যাঁ না, বাজার ঘাট মোটামুটি করে নিয়ে আসছি,
আচ্ছা,
বাজারঘাট মোটামুটি অনেকটাই করে নিয়ে আসি,
আর কি কি লাগবে বলবা, ঠিক আছে?
আর যদি কিছু কম পড়ে তো বলো।
যা যা লাগবে তাইগুলো সেগুলো বলবা। ফাইনালি বন্ধুরা দাদুর বাড়িতে চলে আসলাম। এখন দিদিমার হাতের রান্না খাবো আর দাদুর কাছে গল্প শুনবো। দাদুর বাড়িতে সেরকম পুকুর ফুকুর নেই মাছ ফাছ ধরার মতোই, সামনে একটা ছোট্ট সবজি বাগান আছে,
সবজি বাগান আছে, ওল গাছগুলো ওল গাছগুলো হয়েছে
তাতে সব রকম দেখা যাচ্ছে।
সব রকম তো আছে, কিন্তু বন্ধুরা সব এখন ছোট ছোট আছে।
নাকি? ওল গাছ ওল গাছগুলো হচ্ছে না।
ওল গাছ আছে, কচুর গাঠি আছে, সিম আছে, আম গাছ রয়েছে,
আর আপ
দাদু ওল লাগাইছে তো ভালো
হ্যাঁ বন্ধুরা আপনারা কমেন্ট করেছিলেন না যে ওল গাছটা দেখাবেন, এই যে কিন্তু ওল গাছ, কিন্তু এগুলো ছোট।
ঝিঙে আছে।
শুভেন্দু ভাইয়ের বাড়িতে যেগুলো ছিল সেগুলো বড় বড়।
আমার বাড়িতে আমার এইরকম হাইটের,
ওল গাছ। হ্যাঁ কত বড় বড় হয়, এরকম হাইটের হয় এটা,
হ্যাঁ এগুলো বড় হবে। হ্যাঁ
আমার বাড়িটা তোমার হাইটে প্রায়।
অনেক বড় বড়। আর ভিতরের ওলগুলো হবে ঠিক এরকম সাইজের,
আর আগে আমি গল্প শুনেছি
হ্যাঁ
এত সাইজের।
আমার বাবার মুখে যে যে ওল গাছ দিয়ে ঘরের খুঁটি বানানো যেত।
হ্যাঁ
হ্যাঁ সেরম ওল গাছ এক সময়
সত্যি সত্যি
সেটা
ছিল,
বলতো সেরকম,
আগেরকার সময়, সেটা আমরা দেখিনি, এক সময়
এক সময় ছিল।
হ্যাঁ, কিন্তু আমরা দেখিনি সত্যি।
ছিল।
এখন আর বড় হয় না।
হ্যাঁ,
আর বন্ধুরা আজকের আর একজন আসছে আমাদের এখানে, বুধ ভাই জানো তুমি?
কি
আজকে কিন্তু আমাদের সাথে এই পিকনিকে পাপানদাও সামিল হচ্ছে।
ও
পাপানদা কলকাতা থেকে বেরিয়ে গেছে, আর পাপানদা আসলে জানেন তো কেমন জমে যায় ব্যাপারটা।
ও পাপান দা আসছে, সাবাস।
ওই দা আমাদের কাছে তো আমরা করেছি,
তুমি তুমি জলটা গরম করে দাও, যাও যাও।
জল গরম।
তোমার কিচ্ছু করা লাগবে না, তোমরা বুড়ো বুড়ি মানুষ।
তুমি শুধু রান্না করবা বসে বসে, তোমার হাতে রান্না খাবো বলে অনেকদিন দিয়ে ছটফট করছিল।
হ্যাঁ
একটা গাছ, আর এই গাছটা এইখানে একটা গাছ, এই একটা, এই একটা, এই একটা, এই এরা এরকম এই গাছ
একটা গাছ। হ্যাঁ
তিনটে।
তিনটি তিনটি। আর বাঘটা যখন আইয়ে তখন এইরকম বুক দোলা দিয়ে আসতে আসতে ওর গাছে বাগাই
মানে আস্তে আস্তে
হ্যাঁ, বুক ডলে ডলে মাটির গা দিয়ে
বাগাইতে ও ঠিক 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 পায়নি, কিন্তু টের পায়নি।
টের পাইনি,
যখনই আসে মাথা ধরেছে মাথা,
মানে আসে আগে মাথায় অ্যাটাক করবে।
ও মাথায় ও যখন ঘুরে কাঁড়া তুলতে গেছে, আসে মাথায় ধরেছে, ধরে ওই সেই জায়গায় ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি তো।
হ্যাঁ না হ্যাঁ
এটা তো হাঁকাই করছে সব, তোর ওই দিদি তো হাঁকাই করছে, দিদি আস।
হ্যাঁ
আমি তো আসি ওই যে রাস্তা পাচ্ছি না, কি জানি রাস্তা কই, রাস্তা কই, মানে আমি হুঁচি জেলা রাস্তা পাচ্ছি না, মানে ধরের মধ্যে সত্যি তো রাস্তা পাচ্ছি না।
হ্যাঁ মানে হতভম্ব হয়ে গেছে, কি করবে তখন।
হ্যাঁ
এই যে পাপানদাও তো চলে এসছে। বাহ বাবা,
দাদু লাভ you. ও আমার দাদু, দাদু তোমার এই নৌকাটা একটু যাই ঘুরে আসি।
তখন
এই তুমি যখন বলবা
এখন ভাটা এখন জানি সব কিছু যাই বেশ আমি যাব মাথা।
আর তুমি চালাবা। আপনারা জানেন কিনা জানি না, এই দাদুর একটা বিশাল বড় নৌকো আছে, যেটা অনেকটা বড়, মানে সেটাতে টুরিস্ট ছোটোখাটো আমরা ট্যুর আমরা করতে পারি।
হুম,
যদি মনে হয় আসবেন, ঘুরিয়ে দেবো একবার।
দাদারও কিছু ওই দাদারও কিছু হেল্প হবে, দাদারও কিছু হেল্প হবে।
আর দাদু আমার খুব কাছের, খুব। হ্যাঁ দাদু তো অবশ্যই হেল্প পাবে, তবে ওই দাদু আমার কেউ নেই, কেউ নেই, দাদুর কেউ নেই।
হুম,
আপনারা যদি আসেন না পরিচয় করাবো ঠিকই, খুব আমাদের প্রাণের আমার দাদু, লাভ you.
মন
এটা কি রান্না করছো? প্রথমে কি রান্না করতেছো?
লজ্জা লাগে জানিস তো, সেরকম বলছে
আহ ডাল।
দিদা কিন্তু একদম ঝটপট রান্না করে দেয়, কি বলো মঙ্গল ভাই?
এখানে আসো।
হ্যাঁ
আরে ভাই এটা আমার কি
হ্যাঁ দিদা খুব ঝটপট রান্না হয়ে যাবে, দেখো তুমি দেখতে দেখতে রান্না হয়ে যাবে।
হ্যাঁ
এলো তোমার তো কমপ্লিট হয়ে গেল প্রায়।
নিয়ে এসো, এদিকে ছোলা হয়ে গেছে, পিস করতে হবে।
মানে গেছে,
হ্যাঁ, মুরগিটা ভালো মুরগি আছে,
কারণ আমার কাছে শোনো, আমি তো কষাই মানুষ, আমি বলছি টেস্ট লাগবে ভালো, খাস হালকা তেল তেল আছে।
টেস্ট লাগবে, হালকা তেলও হয়েছে বেশ। তবে বন্ধুরা দিদার সাথে আমরা পাল্লা দিয়ে পাচ্ছি না।
না বেকায়দা স্পিডে কাজ করতেছে।
দিদা কিরকম রানিং এ রান্না করছে।
হ্যাঁ, আর দাদা কিন্তু খুব দারুণ রান্না করে।
আরে কাঠের জালে তো রান্না আরো রানিং হয়, আরো সুন্দর হয়।
শিলটা দেখা যায় একদম সে পুরোনো দিনের শিলের মতো, কি বড় শিল।
এখানে এই দাদু তোমার দাদুদের বাড়িতে এখনো তোমার দশটার থালা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দশটার গ্লাস সব আছে, পুরোনো পুরোনো জিনিসপত্র রেখেছে।
মানে পুরোনো যুগের জিনিসপত্র এখন আছে।
হ্যাঁ, রান্না তো সেন্ট বেড়ে যাচ্ছে গো।
হুম, রাস্তা থেকে গন্ধ পাচ্ছি রান্নার।
হ্যাঁ, দিদা এখানে গরমে বসে বসে রান্না করছে, আর নাতিগুলো সব রাস্তায় হাওয়া খেয়ে বেড়াচ্ছে।
তার নাতিকে তো হাঁটছে।
হ্যাঁ সেই নাতিরা এসে ঘুরতে, সেটাই।
নাতি নাতি হওয়ার ফায়দাটা তো নিতে হবে। ব্যাপারটা কিরকম হলো? টেস্ট ঠিক আছে তো?
না
ঠিকঠাক আছে তো মঙ্গল দাদা? ঠিক আছে তো? আর এই
একদম।
এই দাদার পরিচয়টা তো করানো হলো না, আমাদের সাবস্ক্রাইবার অনেক দূর থেকে এসছে, তো
দাদা কিন্তু
বারাসাত।
আমার বাড়ি হচ্ছে বারাসাতে।
বারাসাত থেকে।
আমি এই মানে একদম মানে সবাই যদি আমার উপরে রাগ করে আমার কিছু করার নেই, আমি মঙ্গলের অন্ধভক্ত।
ঠিক। আর কোনো কিছু বাকি আছে?
না এই কত কিছু খেলাম, মটকা খেলাম, কুলকি খেলাম, কুলপি।
মনে যদি আর কোনো ইচ্ছা থাকে বলতে পারো। কি কুলপি তোমার
তুলু তুলু গুরু কি দিয়েছো এর মধ্যে মাইরি, আমি কোন অপকার করে
হবে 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 হবে,
এখনো দাদুর এখনো শক্তি আছে, দৌড়াচ্ছে।
গায়ে জোর আছে।
দাদুর বয়স বাহাত্তর। আপনারা একটা বলে দিই, এই দাদুর বয়স কিন্তু বাহাত্তর বছর। দাদুর পোশাক কিন্তু একটাই, খালি গায়ে। শীত গ্রীষ্ম বর্ষা খালি গায়ে ভরসা, নো ডিডি গেঞ্জি। দাদু আমার নৌকা লাগবে,
দেবো তো, যখন চাবি তখন দেবো।
চলো। আমার দাদু আমার তো কাছে।
ওদিকে ওদিকে রান্না বান্না কতদূর কি হলো ওটা দেখা।
ঠিক ঠিক
চলো দেখো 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 দেখো।
আর সব কথা নিয়ে গেছে আমার খেতে আয়।
ওই দা হয়ে গেছে,
চলো দিদা রান্না হয়ে গেছে মনে হয়, দিদা ডাক দিলো। দাদা রান্না হয়ে গেছে। ও দাদু ভাত খাতি বসে পড়েছে বুঝলে তো আকাশ। তাহলে আমরা লেট করবো কেন, দাদু বসে পড়ছে মানে আমরাও চলো সবাই খেয়ে নিই।
হ্যাঁ ঠিক আছে একদম।
মন যে করে কালি কালি, লোকে বলে কালি কালো, সাদা মেয়ে চায় যে সবাই, আমার মেয়ে কালোই ভালো।
দাদু নাতিগুলো ছাড়াই খাই নিলে?
হ্যাঁ আমি যে মাংস দিয়ে ভাত খাচ্ছি।
ঠিক আছে, খেয়ে
রান্না করেছে
মায়ের রাঙা
মাংস আর আলু খুব ভালো হয়েছে।
মনটা
না, তোমার বউর হাতে রান্না বলে তুমি ভালো বলতে পারো।
ভাই
কৃষ্ণ কালো কালি কালো, দুই রূপে দেখি আলো, কৃষ্ণ কালো কালি কালো, দুই রূপে দেখি আলো। ও মন করিস না ভেদ কেবল রূপের, সবার চেয়ে মানুষ ভালো। ওই
দা সবাই সবকিছু দিলে, আমার তো ডাল দিলে না, ডাল দাও।
ডাল দিতে আসি।
হ্যাঁ দাও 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 দাও। ও সাবাস, আমার জন্য দিয়েছো, গাবলা ঢালি দিয়ে গেছে।
ও আকাশ ভাই, বলছি এখানকার ডালে এত স্বাদ কেন?
ও কেন?
মসুর ডাল একটা ডিফারেন্ট টেস্ট, মুগ ডাল যদিও বাড়ির তারও ডিফারেন্ট টেস্ট। মানে তুমি এই এই গরসটা আমার ভাইকে খাওয়ালাম, দেখো খেয়ে কেমন লাগলো।
সেরা সেরা দিদা, ডালটা দারুণ হয়েছে, দারুণ খাচ্ছি ডাল।
তোমার চিন্তা নেই, মাংসটাও আমি চেখেছি,
মাংসটা বাকি থেকে গেছে এখনো।
দাদা ভালো লাগছে
ডালটা? সেই স্বাদ,
সেই স্বাদ।
ভাইপো
এই স্বাদের ভাগ হবে না, একদম অসাধারণ।
বাহ কেন
দারুণ।
দিদার হাতের ডাল ভালো লাগবে না মানে?
মানে আগের দিনের যে ভিডিওটা আমরা জামা মাছের ভিডিওটা করেছিলাম, তাতে যে বড় জামা মাছটা পেয়েছিলাম, অনেকে কমেন্ট করেছিল যে মাছটার কত কি দাম হয়েছে। তো মাছটা চালানে বাড়িয়েছিলাম, তো সেখান থেকে দাম এসেছে ন হাজার টাকা, ন হাজার দুশো পঁয়ত্রিশ টাকা মতো এরকম করে দাম এসেছে কিলো হিসেবে। তা সেই হিসেবে মাছটা আমাদের প্রায় কুড়ি হাজার টাকার মতো ইনকাম হয়েছে। সত্যি কুড়ি হাজার টাকা ইনকাম হয়েছে, সেই মানে সেই লেভেলের
এই জিনিসটা অনেকেই বিশ্বাস করে না। এই যে আমাদের দাম আছে,
অনেকে ভাবছে যে ওই মাছটার এত দাম কি
মেন হচ্ছে।
বন্ধুরা ডালের পর কিন্তু চিকেন চলে এসেছে আমাদের।
সুন্দর, ঠিক আছে, আর লাগবে না। না
না ও আকাশ ভাই, মুরগিটা টোটো বা অটো কোয়ালিটি হলে তিনটে পা হতে পারতো।
ও তাই
এই চামড়া শুদ্ধ মুরগি, মানে তুমি যেই বাড়ি থেকে নিয়ে এসছো সেই বাড়ির মানুষকে ধন্যবাদ জানাই, এত যত্ন করে খাইয়ে একে পোষ বানিয়েছিল। তো thank you সেই বাড়ির মানুষকে।
আমাকে দিও না,
আমরা সুমন ভাইকে খুব মিস করছি।
নষ্ট করে
সুমন তো আমাদের কোনো ব্যক্তিগত কাজের জন্য এডিট করছে বা কোনো কাজে ব্যস্ত আছে, তাই ওর জন্য একটু বাটি করে পাঠিয়ে দাও দিদা, একটু বাটি করে সুমন ভাইয়ের জন্য একটু মাংস পাঠিয়ে দাও, ও গেলে খুব খুশি হবে।
বাড়িতে
ওকে,
প্রবলেম হচ্ছে আমাদের Sundarban ব্লগ চ্যানেলের হচ্ছে গিয়ে মানে একটা প্রবলেম হচ্ছে এমন ধরনের রিপোর্ট পড়েছে, হয়তো অনেক রিপোর্ট পড়েছে, যার জন্য ভিডিও আপলোড করতে পারছে না। সেই ঝড়ের ভিডিও থেকে আজ পর্যন্ত একটা ভিডিও আপলোড করতে পারেনি। খুব শিগগিরই চ্যানেলটার মানে ঠিক হয়ে যাবে, হ্যাঁ, খুব শিগগিরই ভিডিও আসবে।
ভিডিও আসবে।
অ্যাকচুয়ালি এখন চ্যানেলে কিছুই করা যাচ্ছে না, আমরা যে কোনো উত্তর দেবো বা কিচ্ছু কিছুই করা যাচ্ছে না চ্যানেলে। তো তার জন্য কোনোদিন খারাপ ভাববেন না, আমরা খুব শিগগিরই তাড়াতাড়ি আসছি ব্লগ চ্যানেলে, সবাই মিলে খুব সুন্দর হবে। আর সুমনদা আমার সাথে পাশে আমাদের সবার সাথে আছে, একইভাবে আছে, আর সবসময় আগামী দিনেও থাকবে। যাই হোক, আমার ডাল চলে এসেছে, মাংস দেখাচ্ছে, আমার ভালো লাগছে, আমরা খেতে বসে পড়ি। লাস্টে খেতে বসেছিলাম বন্ধুরা, লাস্টেই উঠলাম, তবে কি শিশিয়ে শিশিয়ে খেয়েছি একদম, এত সুন্দর টেস্টি হয়েছে মাংসটা, আমি জানি না, সত্যি দারুণ টেস্ট হয়েছে।
সেই
রান্না, রান্না গোটা রান্নাই দারুণ হয়েছে,
এক্সেলেন্ট খেয়েছি একদম। ক্যাপ্টেন, রান্না বান্না কেমন ছিল?
রান্না বান্না বিরাট সুন্দর হয়েছে। আমি লাস্টে পাপানদার অল্প কটা ভাত রেখে দিয়েছো, তাও খেয়ে নিয়েছি।
তাই?
হ্যাঁ, না সত্যি কথা
তুমি যে এই বুধবারের কাছে চুরি করে মাংস তা তুমি বুধবারের কাছে চুরি করে মাংস খেলে?
ভাতটা আমি দিতাম না। না, ভাতে দিতাম না, মানে এত খেয়েছি শর্ট পড়ে গেছি, ভাত তো খাওয়ার মতো না, জল ছিল না।
বুদ্ধকে বুদ্ধকে বার খাইয়ে ওর থেকে যে মাংসটা ঝেড়ে খেয়ে নিলে।
হ্যাঁ, আমি দেখলাম
কি হলো।
না না, ব্যাপারটা বুঝিয়ে বলছি, মানে ভাতটা যে খাবো সেটা শর্ট পড়লো, ঝোল নেই বলে মনের আশা, মানে পেট ভরেছে, এটা এটা মেটেনি, স্বাদটা মেটেনি।
আচ্ছা আচ্ছা,
ঝেড়ে দিয়েছি।
দিদিমা, দিদিমা, নাতিরা আজকে এসছে বলে এই না যে আর আসবে না, যা তুমি যা খাওয়ালে আমরা আমরা কালকেও আসতে পারি।
কালকে আসলে হচ্ছে হালকা ঝোল খাওয়াবো না,
হালকা ঝোলই খাবো কালকে।
একদিন এরকম গাঢ় গাঢ় হবে, আর একদিন আর একদিন হালকা।
তবে আমরা প্রত্যেকটা নাতিপুতি দাদু দিদার বাড়ি এসে অনেক আনন্দ করেছি কি?
একদম একদম, কোনো কথা হবে না।
আচ্ছা যাই হোক বন্ধুরা, সময় অনেকটা হয়েছে, আর দাদাও বেরিয়ে যাবে, তো দাদা বেরানোর আগেই ভিডিওটা এখানেই শেষ করি।
একদম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।